Verb. Rest, আরাম করা। রিস্টোর, প্রত্যর্পণ করা। রেস্ট্রিক্ট, বাধা দেওয়া। রেজাল্ট, ফলদায়ক হওয়া। রিটেইন, ধরে রাখা। রিটায়ার, অপসৃত করা বা কর্মত্যাগ করা। রিটার্ন, প্রত্যাবর্তন করা। রিভিল, প্রকাশ করা। রিভার্স, উল্টানো। রিভিউ, পরিদর্শন করা। রিভাইজ, সংশোধন করা। রিভাইভ, পুনরায় জীবিত করা। রিওয়ার্ড, পুরস্কৃত করা। রাইড, অশ্বচালনা করা। রাইজ, উঠা। রিস্ক, ঝুঁকি নেওয়া। রোর, গর্জন করা। রোটেট, ঘোরা বা ঘোরানো। রাব, ঘর্ষণ করা। রুল, শাসন করা। রান, দৌড়ানো। রাশ, তীব্র বেগে যাওয়া। রাস্ট, জং ধরা। রেইড, হানা দেওয়া। রেইন, বৃষ্টি পড়া। রেঞ্জ, বিন্যস্ত করা বা সারিতে স্থান দেওয়া। রেন্ট, ভাড়া করা। সেভ, জমানো বা রক্ষা করা। সে, বলা। স্ক্যান, খুঁটিয়ে দেখা। স্ক্যাটার, ছিটানো বা ছড়ানো। এখানে এই ওয়ার্ড বা শব্দটিকে আমরা দুইটি সিস্টেমে উচ্চারণ করতে পারি। যাদের ভাষা ইংলিশ তারা এই ওয়ার্ড বা শব্দটিকে এভাবে উচ্চারণ করে থাকে, স্ক্যাটার। এই টি যে অক্ষর বা বর্ণটি এখানে আছে, এই টি অক্ষর বা বর্ণ এর উচ্চারণ কখনো কখনো ড এর মতো করে থাকে যাদের ভাষা ইংলিশ। আবার এই ওয়ার্ড বা শব্দটিকে এভাবেও উচ্চারণ করা যায়, স্ক্যাঠা, স্ক্যাঠা। এই টি যে লেটার বা ক্যারেক্টার আমরা এখানে দেখতে পাচ্ছি, এটার উচ্চারণ ঠ এর মতো করা যায়। যাদের ভাষা ইংলিশ তারা এভাবেও করে থাকে। তো এই ওয়ার্ড বা শব্দটিকে আমরা এভাবে উচ্চারণ করতে পারি, স্ক্যাটার। স্ক্যাটার মিন বা মানে হলো ছিটানো বা ছড়ানো। স্কিম, স্কিম অর্থ পরিকল্পনা করা। এখানে এই ওয়ার্ড বা শব্দটি এর মধ্যে আমরা দুইটি লেটার বা ক্যারেক্টার দেখতে পাচ্ছি, সিএইচ।
এই সি এইচ এই দুইটি লেটার বা ক্যারেক্টারের উচ্চারণ আমরা আগের পাঠগুলোতে চ এর মতো করে এসেছি বা শিখেছি। তো কখনো কখনো সি এইচ এর উচ্চারণ চ এর মতো না হয়ে ক, ক খ গ ঘ আছে না, ক আছে না, ক, ক এর মতো উচ্চারণ হয়। এটা কখনো কখনো হয়, তবে সি এইচ এর উচ্চারণ বেশিরভাগ সময় চ এর মতো করেই উচ্চারণ হয়। স্কিম অর্থ পরিকল্পনা করা। স্ক্রাচ আঁচড়ানো বা দাগ কাটা। সার্চ সন্ধান করা। সি দেখা।